মুহূর্তের মধ্যেই ভাইরাল হয়ে পড়ে ভেসে আসা জগন্নাথ দেব সোশ্যাল মিডিয়া ও লোকমুখে দূর দূরান্ত পর্যন্ত ছড়িয়ে পড়ে দেব মাহাত্মর কথা কেনই বা মন্দির ঘাটে উঠল এই সব নিয়ে চলছে জোর জল্পনা শাসক দল তৃণমূলের অফিসিয়াল পেজেও পোস্ট করা হয় মূর্তির ছবি কিন্তু বিকেল গড়িয়ে সন্ধ্যা ও রাত্রি হলেও জগন্নাথ দেবের ওই মূর্তিটি কেউ গ্রহণ করেননি এমনকি মাসের বাড়ি জগন্নাথের তারাও কেউ আসেননি শেষ মেশ রাত্রি সাড়ে নটা নাগাদ দীঘা স্টেশন সংলগ্ন এলাকায় বাড়ি স্থানীয় এক বাসিন্দা অবনী সামন্ত ভোগে ব্রাহ্মপুর গ্রাম তার বাড়িতে নিয়ে গিয়ে পুজো করেন আনন্দ সহকারে প্রসাদ খেতে ও মূর্তি দেখতে ভিড় জমান মানুষজন আমার নাম দীপেন স্থানীয় বাসিন্দা আমি দীঘারি এখানে পার্শ্ববর্তী গ্রাম ঘেঁচে আমার বাড়ি আচ্ছা ঠাকুরটা আমাকে বলে দীঘায় জগন্নাথ ঘাটের কাছে জগন্নাথ দেবের মূর্তি সমুদ্রে ভেসে এসছে দেখবে চলো আমার বন্ধু আর আমরা আমি দুজন গেলাম বাইকে গিয়ে দেখি প্রভু জগন্নাথ দেবের মূর্তি সমুদ্রের ঘাটে বসে আছে কিছুক্ষণের মধ্যে দীঘা ডিএসডি এবং দীঘা প্রশাসন প্রশাসনকর্তারা ওনারা আসেন এসে বললেন আপনারা লোকাল কী সিদ্ধান্ত নিচ্ছে আমরা বললাম আপনারা কি সিদ্ধান্ত বলছে বলুন তখন আমার বন্ধু আমাকে বলে যে আমার বাড়িতে রাধাকৃষ্ণ রয়েছে তাহলে আমি জগন্নাথ দেবকে নিয়ে যাবো আমার বাড়িতেও জগন্নাথ রয়েছে তাহলে চলো তাহলে জগন্নাথ দেবকে আমরা নিয়ে যাই তারপরে ঠাকুরের মুক্তি নিয়ে দু বন্ধু বাইকে চেপে মন্দিরের সামনে দিয়ে ঠাকুরকে নিয়ে এসে বন্ধুর বাড়িতে ঠাকুরকে আমরা প্রতিষ্ঠা করলাম এবং এখন লোকে লোকারণ্য সবাই দেখতে আসছে তো প্রভু জগন্নাথকে যে আমরা নিয়ে ওনার বাড়িতে প্রতিষ্ঠা করলাম নিজেকে ধন্য মনে করছি এবং প্রভু জগন্নাথ যাতে আমাদের সমাজের বঙ্গপুরু এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি ভগবান জগন্নাথ সৃষ্টিকর্তা উনি আমাদের রক্ষক উনি কিভাবে আমাদের মাঝখানে এলেন আমাদেরকে কিভাবে আমাদের দেখা দিলেন বা সমাজে কীভাবে আমাদের আমাদেরকে রক্ষা করবেন ইনার দায়িত্ব তবে এটা অবাস্তব হলেও বাস্তব যে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধনের আগে আবার সেই জগন্নাথ ঘাট সেখানে এসে ঠাকুরের বিগ্রহ এসে পৌঁছালো মানে এটা মানে আমাদের কাছে আজকে যে কি দিন বা আমরা যে কি মনে করছি সেটা আপনাকে বোঝাতে পারবো না আমাদের খুব আনন্দের মুহূর্ত এইটুকু বলি প্রভু জগন্নাথ আপনি আমাদের রক্ষা করুন আপনি সর্বদা আমাদের কাছে ছিলেন আর আপনি আমাদের সারা জীবন আমাদের এই বিহায় আমাদের পাশে সব সময়ের জন্য থাকুন সমাজের কল্যাণ করুন কি বলবেন শোনেন আমরাও বাঙালি সনাতনী আমরা যেহেতু বাঙালি রীতিনীতি মেনে আমরা চলি হ্যাঁ মহাপ্রভু যখন পাওয়া গেছেন সেখানে মন্দির ট্রাস্ট বলে দিল যে আমরা এখন রাখতে পারছি না হ্যাঁ অন্যান্য আধিকারিক ছিলেন ওনারা বললেন না আমরা নিয়ে যেতে পারছি না এখন আমি নিয়ে এলাম বাড়িতে জগন্নাথ মহাপ্রভুকে নিয়ে এসে পুজো পাঠ করে সবার সামনে প্রসাদ বিতরণ করলাম রাখলাম যদি কোনো সংস্থা যে আমার ঠাকুর ফেরত দিতে হবে বলে আমি সবাই ছেড়ে গোবিন্দ নিত্য পূজা সেবা দেওয়া হয় সেই হিসাবে আমি নিয়ে এলাম যে জগন্নাথ মহাপ্রভুর নিত্য সেবা হবে কতটা আনন্দ লাগছে হ্যাঁ অবশ্যই আনন্দ তো মনের আনন্দ তো লাগছে বাড়ির সবাই আনন্দিত শুধু আমার নয় পাড়া প্রতিবেশী সবাই আনন্দ লোক তো দেখলাম এসেছিলো আপনার সবাই সবাই দেখতে এসছেন আপনার নাম আর কোন আমার নাম অবনী সামন্ত কোন গ্রামের বাসিন্দা এটা ভৈরমপুরা স্টেশনের